থাম থাম তোরা কটিমা, থাম দেখি, মরে যাই মরে যাই। শালা ডঙ্কার, খুব যে কিরণমালা কিরণমালা করছিস না, ভুলে গেছিস নাকি ওই কেরণমালার জন্যেই তুই শরীরহীন হয়ে একটা পাত্রে বন্দি ছিলি? তার জন্য আদিক্ষেতা দেখলে গা জ্বলে যায় না।
কেন বুঝতে পারছিস না তুই? ভেবে দেখ, যখন কুমার আর কুড়মুড়ি মহামিলনের আগে কক্ষের দরজা বন্ধ করবে, তখন তখন কিরণমালার মনের অবস্থা কি হবে, কিভাবে ভেঙে পড়বে ও। আর ঠিক সেই সময়ই তো তোর ওকে বশ করতে আরো সুবিধে হবে, তাই নয় কি?
দরজা দিয়ে বেরোতে গেলে আওয়াজ হয়ে যাবে, ছোট হয়ে যায়।
এই বেটা পালাচ্ছে।
খুব চালাক না? পালাবি ভেবেছিলিস তুই? বিটকেল, ধরো ওকে।
বিটকেল, সে তো কুড়মুড়ির ভয়ঙ্কর রূপ দেখে পালিয়েছে, তারপর তো তার টিকিটেরও দেখা নেই।
অপদার্থ কোথাকার, রাক্ষস হয়ে মনীষীর ছাদের মতো ভয় পাচ্ছে। আসলে কিছুই নয়, সমস্ত ফাঁকিবাজি ওর আমি বুঝি না। ওকে আমি শায়েস্তা করছি, কিন্তু তার আগে বজ্জাত নেউলটার একটা ব্যবস্থা করতে হবে।
আমার বিশ্রামের সময় হয়েছে।
নিশ্চয়ই কুমার, আমিও একটু জিরিয়ে নি। সে কখন খেয়েছি, খিদেও পেয়ে গেছে। আমি আমার কক্ষে যাই।
কুড়মুড়ি নিজের কক্ষে গেলে আমি কুমারের সাথে কথা বলতে পারবো, তাকে বোঝাতে পারবো।
তুই এখন এখানে হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? আমার কক্ষে চল, গিয়ে আমার সেবা করবি। চল।
ছাড়ো, ছাড়ো আমাকে! আমার চোখের সামনে ওই নেউলকে ঝুলিয়ে কাঁপি কাঁপি করে সরিয়ে নিল। ওই নেউলকে আমি খাবো, খাবো, আমি ওকে খাবোই।
ওরে বাবা রে, ওরে বাবা রে, তুই কি খেপে গেছিস নাকি রে হিম্বা? রাক্ষসী রানী কটকটি তাহলে আর আস্ত রাখবে না মোটে। আচ্ছা শোন শোন শোন, খাবারের তো অভাব নেই, তুই খেতে চাস তো বল, আমি আস্ত একটা মনীষী এনে দিচ্ছি, কুড়মুড়িয়ে খা।
না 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 না, ওই নেউল, ওই নেউল, ওই নেউলকে খাবো, ওই নেউলকে খাবো আমি, ওকে খাবো।
করিসনি করিসনি করিসনি, মহা উৎসবের আগে গোল পাকাসনি হিম্বা।
মহা উৎসবের সাথে ওই নেউলের কি সম্পর্ক? মহা উৎসবের আগে তো কিরণমালাকে খাওয়া বারণ। ওই নেউলকে আমি খাবোই, ওকে আজই খাবো।
চুপ।
আই বুড়ি রাক্ষসী,
রাক্ষসী রানী কটকটি, প্রণাম প্রণাম প্রণাম। বলো তোমার কি সেবা করতে পারি?
বজ্জাত নেউলটাকে এমন জায়গায় আটকে রাখতে হবে যাতে ও জীবনেও সেখান থেকে পালাতে না পারে।
প্রাসাদের উত্তর কোণে অন্ধকুঠুরিটাই সঠিক জায়গা।
প্রাসাদের উত্তর কোণ।
আহ, অনেক বাতাস করা হয়েছে, এবার এগুলো পরিষ্কার কর।
কর পরিষ্কার, নাহলে হাড় গড় মুন্ডু সব কুড়মুড় কুড়মুড় করে খাবো।
তার তো তেলে ভেজে খাবো তোকে।
নে নে, তাড়াতাড়ি কর।
এই, তুই অমন করছিস কেন? আগে কখনো এঁটো কাটা পরিষ্কার করিসনি বুঝি? ও, তুই তো আবার রাজকন্যে। রাজকন্যে হয়ে কিনা রাক্ষসীর দাসীগিরি করছিস? কর কর কর, তাড়াতাড়ি কর।
মারলাম তিন তুড়ি, খুলো গাধার কুটুরি।
ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে আমায় বলছি।
এই বজ্জাত নকুলটাকে আটকে রাখার সঠিক জায়গা।
অন্ধ কুটুরিখানা আমিও চিনে নিলাম। এবার নেউল, তোকে কে বাঁচাবে আমার হাত থেকে?
কুমার কি দেখছে এমন করে?
চলো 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 পাল্টাই।